সংবাদ মাধ্যম বলছে, ষোলো জানুয়ারি পর্যন্ত যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের দাবানলে কমপক্ষে পঁচিশ জন নিহত হয়েছেন। প্রায় চল্লিশ হাজার একর এলাকায় আগুন ছড়িয়ে পড়েছে। ধ্বংস হয়েছে কমপক্ষে বারো হাজার স্থাপনা। আর এসবের জন্য একটি পক্ষ দায়ী করছেন তুমুল জনপ্রিয় artificial intelligence চ্যাটবট চ্যাট জিপিটিকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ChatGPT র বিরুদ্ধে জোরে সোরেই নেমেছেন অনেকে। তারা ChatGPT ব্যবহার বন্ধের ডাক দিয়েছেন। তাদের যুক্তি খারিজ করে দেওয়ার মতো নয়। তাদের অভিযোগ, ChatGPT র কারণে লস অ্যাঞ্জেলেসে পানির সংকট দেখা দিয়েছে। ChatGPT না থাকলে পানির অভাব হতো না, আগুন নেভাতে আরও বেশি পানি ব্যবহার করা যেত। শুনে হয়তো অযৌক্তিক মনে হচ্ছে, পানির সমস্যার সঙ্গে ChatGPT র কি সম্পর্ক? সম্পর্ক অবশ্য আছে। ChatGPT সহ এআই প্ল্যাটফর্মগুলো বিশাল ডেটা সেন্টার সার্ভার ব্যবহার করে। তাছাড়া এগুলোর পক্ষে কন্টেন্ট তৈরি করা সম্ভব না। এই সার্ভারগুলোতে হাজার হাজার উচ্চ ক্ষমতা সম্পন্ন কম্পিউটার চিপ থাকে। এই চিপগুলোই ব্যবহারকারীদের প্রশ্নগুলোর উত্তর খুঁজতে প্রতিনিয়ত সক্রিয় থাকে। এর ফলে কম্পিউটার ও চিপগুলো উচ্চমাত্রার তাপ উৎপাদন করে। ChatGPT র মতো জটিল এআই অ্যাপ্লিকেশন চালাতে প্রচুর পরিমাণে কম্পিউটিং শক্তি ক্ষয় হয়। তাপ শোষণ এবং তাপ ছড়িয়ে দিতে কুলিং সিস্টেমের প্রয়োজন পড়ে। কুলিং টাওয়ার বা বাষ্পীভবন চালাতে প্রচুর পানির প্রয়োজন হয়। কি পরিমাণ পানির প্রয়োজন হয়? ছোট উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করা যাক। ChatGPT কে কোনো কিছু করতে আমরা লিখে যে নির্দেশনা দিই তাকে বলে প্রম্পট। চার থেকে পাঁচটি প্রম্পট লিখতে সার্ভারের প্রায় পাঁচশো মিলিলিটার পানির প্রয়োজন হয়। আরও সহজ করে বলি, একটি একশো শব্দের ইমেল লিখতে এক বোতল পানির প্রয়োজন হয়। দু হাজার চব্বিশ সনে প্রতি সপ্তাহে ChatGPT তে তিরিশ কোটি সক্রিয় ব্যবহারকারী ছিল। অনুমান করাই যায় বছরে কি বিপুল পরিমাণ পানির প্রয়োজন হয় ChatGPT র মাথা ঠান্ডা করতে। ডেটা সেন্টারগুলো তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য পানির উপর নির্ভর করলে পানির উপর চাপ বাড়তেই থাকবে। ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস এমনিতেই খরাপ্রবণ এলাকা। এই অঞ্চলে আগে থেকেই পানির অভাব, খরার কারণেই এই ভয়াবহ দাবানল দেখা দিয়েছে। বিশেষজ্ঞরাও বলছেন, এআই ব্যবহার কমালে ক্যালিফোর্নিয়ার অঙ্গরাজ্যের পানি সরবরাহ এবং জলবায়ু সংকট মোকাবেলা সহজ হবে। আশার কথা হলো, কয়েকটি এআই কোম্পানি পানির উপর নির্ভরশীলতা কমানোর দিকে মনোযোগী হচ্ছে। বিকল্প একটি উপায় হতে পারে ইমার্শন কুলিং। এই পদ্ধতিতে হার্ডওয়্যারগুলোকে বিশেষ ধরনের শীতল তরলে সরাসরি ডুবিয়ে রাখা যাবে। এতে করে পানির ব্যবহার কমবে। সাম্প্রতিক এই ঘটনা নিয়ে আপনার কি মতামত লিখে আমাদেরকে জানাতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।